আমাকে মোহাব্বত করো, আমার সাথে তোমাদের জান্নাতে থাকা হবে। ওয়া আমাল লিদার গাদিন রিজওয়ানু খাজিনুহা ওয়াল জারু আহমাদু ওয়ার রহমানু নাশিহা। সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে ক্ষুধার কথা ভুলে যেতেন। অন্তর কোনো ফেরেশানি আসছে, সাথে সাথে মসজিদে চলিয়াই হুজুরের সোহবতে বসে যাইতেন, ফেরেশানি দূর হয়ে যেত, ক্ষুধা নিবারণ হয়ে যেত, যত প্রকারের অস্থিরতা থাকতো সব কিছু হুজুর থেকে, মানুষ থেকে দূরীভূত হয়ে যেত হুজুরের চেহারা আনোয়ারের দ্বারায়। যখন এই আয়াত নাজিল হয়, সাহাবায়ে কেরাম খুশিতে আনন্দিত হয়ে গেলেন এবং আল্লাহ পাকের শুকর আদায় করলেন। কিন্তু শর্ত লাগাইছে দুইটা জিনিস, আল্লাহর কথা মানা আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা সর্বক্ষেত্রে। আল্লাহ এনাম দেন, যেমন আজকে এনাম দেওয়া হয়েছে ছাত্রগুলোকে, যারা চেষ্টা করে চেষ্টা করে কারো মন জয় করে, মন জয় করার পরে সেই ব্যক্তি যে পরিশ্রম করছে, পারিশ্রমিক দেওয়ার পরে তাকে অতিরিক্ত আরও কিছু জিনিস তাকে দেয়া হয়, যাকে বলা হয় এনাম। এটা সে পাওয়ার হকদার নয়, খুশি হইয়া মালিক পক্ষ তাকে দেয়, ইহাকে বলে কি এনাম আর পুরস্কার। যেটা তার প্রাপ্য তা তো দিবে, কিন্তু তারপরে আবার কিছু দেয়। আমাদের দেশে বলে বকশিস। যে সমস্ত ছাত্রগুলা সাধারণভাবে পাস করলেও তারা পাস করতে পারত, কিন্তু বেশি পরিশ্রম করছে, বেশি পরিশ্রম করার কারণে মাদ্রাসা আসাদ কেরাম তাদের প্রতি খুব বেশি খুশি হয়ে গেছেন। যে খুশির কারণে ওনারা অন্যান্য ছাত্রদের উপর তাদেরকে প্রাধান্যতা দিয়া তাদেরকে এনাম দিয়েছে। আর এই এনাম দেওয়া এটা আল্লাহ পাকের সুন্নত। এটা কার সুন্নত? আল্লাহ পাকের সুন্নত। আর এই সুন্নত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করছেন। হুজুরা বিভিন্ন জিহাদের মধ্যে বলছেন, যারা এই কাজ করতে পারবে তাদের জন্য এনাম, যারা এই কাজ করবে তাদের জন্য এনাম। তো আল্লাহ বলতেছেন, যারা আমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। এদের চেয়ে ভালো রফিক আর সাথী আসেনি আর কি। নবী, সিদ্দিক, সুহাদা, সলেহীন থেকে ভালো রফিক কেউ নাই। এই জন্য শায়ের বলতেছে, ওয়া আমাল দার গাদিন রিজওয়ানু খাজিনুহা ওয়াল জারু আহমাদু ওয়ার রহমানু নাশিহা কুসুরুহা যাহাবুন ওয়াল মিসকু তিনাতুহা ওয়াজ জাফরানু হাশিশুন নাবিতুন ফিহা।
আমাদের দেশে মানুষের বাড়ি বানাতে চায় এমন জায়গায় যেখানে পরিবেশটা সুন্দর। কি করো? পরিবেশটা সুন্দর, যেখানে ভদ্রলোকেরা বসবাস করে, জায়গাটা নিরাপদ এবং মনোরম, পরিবেশ ভালো, এমন জায়গাতে মানুষ বাসা বাঁধতে চায়। আর মানুষ হিসাবে, পরিবেশ হিসাবে জায়গার দাম কি হয়? বেশ কম। প্রত্যেক জায়গায় ফেনীরও ফেনীর জায়গা, সব স্থানে সব এলাকার জায়গার দাম কি নয়? সমান নয়। ঢাকাতেও সব জায়গার দাম সমান। ঠিক তেমনিভাবে যারা জান্নাতে যাইতে চায়, যারা যার সাথে যাইতে চায়, সেই হিসেবে তারা মেহনত করতে হবে। যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ যদি থাকতে চায়, তাহলে সবচেয়ে বড় জিনিস হলো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। ওয়ামাল লিদারি গাদিন রিজওয়ানু খাজিনুহা। যদি নাকি তুমি কষ্ট করি কিছু আমল যদি করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, তোমার ঈমান, তোমার ইবাদত, তোমার মুআমালাত, তোমার মুআশারাত, তোমার আখলাক, তোমার সার্বিক অবস্থা, তোমার অর্থনীতি, রাজনীতি সবগুলো যদি জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী যদি হয়, তাহলে আল্লাহ পাক জাল্লা শানহু তোমাকে জান্নাত দিবে। যে জান্নাতের ফেরেশতা, যে জান্নাতের দরবার হবে রেজওয়ান ফেরেশতা, এবং যে জান্নাতের মধ্যে যার সাথে তুমি থাকবে তিনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন দুইটা কাজ নিয়ে। মোটামুটিভাবে কয়টা কাম নিয়ে? দুইটা কাম। ইন্নী বুইস্তু মুআল্লিমা, আর এক জায়গাতে বলছে ওয়া ইন্নী বুইস্তু লিইতমামি মাকারিমিল আখলাক। ইন্নী বুইস্তু লিইতাম্মিমা মাকারিমাল আখলাক। মানুষের দুইটা জিনিসের দ্বারা মানুষের জীবনে অধপতন আসে, মানুষের উন্নতি তরক্কির পথে বাধা, শান্তির পথে বাধা দুইটা জিনিস। একটা হলো মূর্খতা, এলেম না থাকা। এলেম না থাকার কারণে মানুষ অশান্তি ভোগ করে, মানুষ বিপদে পড়ে, মানুষ গুমরা হয়, মানুষ হক না হক চিনে না। আর একটা হলো সৎ চরিত্রের অভাব। যখন মানুষের মধ্যে সৎ চরিত্রতা থাকে না, মানুষ যখন অসৎ চরিত্র গ্রহণ করে, অসৎ চরিত্রের মধ্যে মানুষ যখন পড়ে যায়, মানুষের মধ্যে যখন কোনো মানবতা থাকে না, তখন মানুষের বিপদ আসে চতুর্দিক থেকে।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ এই দুইটা জিনিস দিয়া দুনিয়াতে পাঠাইছে। এক নম্বরে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন দুনিয়াতে এলেম দেওয়ার জন্য, সঠিক এলেম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুক। এই যে কোরআন শরীফ আয়াতগুলা সর্বপ্রথম বলা হয়েছে ইকরা, পড়ো পড়ো। আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠায় এলেম শিক্ষা দেওয়ার জন্য, এলেমের প্রচার আর প্রসার করার জন্য। সঠিক এলেম, যে এলেমের দ্বারা মানুষ আল্লাহকে চিনে, যে এলেমের দ্বারা মানুষ আখিরাত বুঝে, যে এলেমের দ্বারা মানুষ হক আর নাহকের মধ্যে, সাদা আর কালোর মধ্যে, আন্ধার আর আলোর মধ্যে তফাৎ করতে পারে, এমন এলেম দিয়ে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এই জন্য হুজুর বলে, ইন্নী বুইস্তু মুআল্লিমা। আরব দেশের মানুষ সব জিনিস তারা জানত, এমনকি তাদের যে উটগুলো আছে, উটের বংশ তারা বলতে পারত কয়েক পর্যন্ত, এই উটের বংশ কোনখান থেকে আসে, কোনখান থেকে আসে, কতটুকু আসে। নিজেদের বংশ ব্যাপারে তারা সচেতন ছিল। খুঁটিনাটি অনেক জিনিস তারা বলতে পারত, কিন্তু চিনত না তারা তাদের মালিককে। যে ঘর তৈরি করা হয়েছিল একমাত্র আল্লাহর ইবাদত আর বন্দেগীর জন্য, সেই ঘর আশপাশের মধ্যে 360টি মূর্তি তারা স্থাপন করছে। কয়টি? 360টি। শুধু 360টি নয়, এরপরে প্রত্যেক ব্যক্তি যার মনে যা চাইতো, সে ব্যক্তি সুন্দর একটা পাথর যদি পাইতো, সুন্দরভাবে তাকে মেজে ধুইয়া হিটারের সাথে রাখতো, যখনই প্রয়োজন পড়তো তখন তাকে পূজা করত। সফরে যখন তারা যাইত তখন মূর্তি কোথায় পাবে, এই জন্য তারা ছোট্ট করে পাথর দিয়ে মূর্তি বানায় রাখত এবং পকেটে করে এই মূর্তিকে নিয়ে তারা সফরে যাইত, যখন প্রয়োজন হতো এই মূর্তির পূজা তারা করত। যদি তার কাছে যে মূর্তি, তার সেই যদি আরও সুন্দর মূর্তি, আরও সুন্দর পাথর যদি তাদের হস্তগত হতো, তখন আগের মূর্তিটারে নিক্ষেপ করিয়া আর একটা পাথর তখন তারা সেখানে সংগ্রহ করি তাহাকে তারা সাথে নিত, তার পূজা করত। এইভাবে দেখা গেছে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের দেবতা তাদের সংখ্যা থেকে অনেক বেশি। একজনের মূর্তি কয়েকটা করে থাকতো, তাহলে মানুষের সংখ্যা যা ছিল তার সেই দেবতার সংখ্যা কি ছিল? বেশি ছিল। কিন্তু এগুলার পূজা করতে করতে আসল যে আল্লাহ, তার ইবাদত তারা ভুলে গেছে।
আখলাকের দিক থেকে তারা এত নিচে নেমে গেছে, জুলুম অত্যাচার এটা তাদের নৈমিত্তিক ব্যাপার। সন্ত্রাস, ডাকাতি, রাহাজানি এটা তাদের বীরত্বের পরিচয় ছিল। মানুষের সম্মানহানি করা, কোনো মহিলার ইজ্জত সম্ভ্রম নষ্ট করা, ইহাকে তারা গর্ববোধ করত। এমনকি কোনো কোনো মহিলা যদি সৎ থাকত, তখন তার সতীত্ব নষ্ট করে তারা গর্ব করত, ওই মহিলার সতীত্ব কেউ নষ্ট করতে পারেনি, তারা পেরেছে। অর্থাৎ আখলাকের দিক থেকে এত নিচে তারা নেমে গেছে। সময় হয়ে গেছে না, কর ডাকে করে তো ক্ষমা দিয়া খেতে না দিয়ে। আচ্ছা, এত নিচে তারা নেমে গেছে। মেয়েদেরকে তারা জীবিত কবর দিত। নিজের সন্তান চারটা যদি হইত, অভাবের কারণে দুইটাকে তারা জবা করে দিত, মোটা তাজা চাই। বলল, আমার এত সামর্থ্য না, চাই ছেলেকে খাবো। কত প্রকারের বিয়ার তারা আয়োজন করছে, বিভিন্ন প্রকারের তারা বাহানা ধরি বিবাহ অনুষ্ঠান করত। এক মহিলার 10 জনও ভোগ করত, এটাও তাদের এক ধরনের সিস্টেম। অর্থাৎ বেহায়াপনায় সারা দুনিয়া থেকে তারা সর্ব উচ্চ শিখরে তখন বসবাস করছে। কিন্তু এই জন্য জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে আল্লাহ পাঠাইছে সব চরিত্রের উচ্চ শিখরে মানুষগুলোরে উঠাইবার জন্য। আর জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের দিক থেকে এবং আখলাকের দিক থেকে এই উম্মতকে সর্ব উচ্চ শিখরে উঠাইতে সক্ষম হয়েছেন। তারাই আমাদের আসলে মুরব্বী। আমরা যদি তাদের সেই আখলাক এলেমের মধ্যে, আমলের মধ্যে, আখলাকের মধ্যে আসি যেতে পারি, তাহলে আল্লাহ জাল্লাহ শাহানহু আমাদেরকেও ওই নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন যারা আছে তাদের স্থানে আল্লাহ আমাদেরকে স্থান দিবেন। আল্লাহ যে কথাগুলো আলোচনা করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা হার হালাতে আমাদেরকে, আপনাদেরকে সকলকে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।